সকলকে স্বাগত করছি আমার Oneness Bangla YouTube চ্যানেল এবং ফেসবুক পেজে। আমার নাম binoy, আমি একজন Govt. Certified যোগ টিচার এবং নিউরোথেরাপিস্ট। তো চলুন, এখন যে সিরিজটা চলছে তাতে একটা স্টেটমেন্ট থাকছে এবং তার সঙ্গে আসন একটু শেখানো হচ্ছে। তো স্টেটমেন্ট একটু ভালোভাবে শুনবেন, প্রচণ্ড লাভদায়ক এবং প্রচণ্ড চেঞ্জ ক্রিয়েট করবে আপনার লাইফে। फर्क ये नहीं पड़ता दोस्तों आप कितना सफल हैं, फर्क ये पड़ जाता है जितना सफल होना चाहिए था उतना है क्या। মানে দেখুন, একটা ছোট জিনিস, একটা গাছ, একটা গাছকে দেখেছেন ও কতটা বাড়ার চেষ্টা করে, যতটা ও বাড়তে চায় বা বাড়তে পারবে। আর সব জিনিস গাছকে দিয়ে সাধারণত আর সবাই ম্যাক্সিমাম কিন্তু তার এফর্ট দিয়ে চেষ্টা করে, কিন্তু মানুষ এরকম একটা জাতি, সে একটু হওয়ার পরেই না অনেক হয়ে গেছে। তো আপনিও চেষ্টা করুন, এটা কি আপনার ক্ষেত্রে হচ্ছে? তো অবশ্যই যদি হয় তাহলে চেঞ্জ করার চেষ্টা করুন, যে যতটা আপনি সাকসেস যেই লাইনেই আছেন, যতটা হওয়ার দরকার ততটা আপনি কি সাকসেস হতে পারছেন, না হলে নিজেকে চেঞ্জ করুন, সেই হিসাবে কাজ করার চেষ্টা করুন। তো চলুন এই প্রসঙ্গে আমরা ফের আরেকটি আসনে চলে আসি, যেই আসনটি আপনার প্রচণ্ড লাভদায়ক, আপনার পেটের যে এক্সট্রা ফ্যাট আছে সেটাকে কমানোর জন্য, গ্যাস অ্যাসিডিটি এসবের জন্য। বাট যদি কোমরে যন্ত্রণা থাকে, মাথায় ঢুকিয়ে নিন, ভালোভাবে শুনুন আগে, যদি কোমরে যদি যন্ত্রণা থাকে তাহলে কিন্তু করবেন না, একদমও করবেন না। কোমরে যদি আপনার এই যন্ত্রণা থাকে না, এই আসনটা বিলকুল করবেন না, একদমও করবেন না। তো এর জন্য কী করতে হবে, এর জন্য আমরা একটা এই সরি এরকম করেই দেখাচ্ছি, এই ঠিক আছে, তো এই দিক থেকে ইয়ে কর, যে আমরা প্রথমে দাঁড়িয়ে গেলাম ম্যাটের ইয়েতে, ধীরে ধীরে নিঃশ্বাস নিয়ে ধীরে ধীরে দুটো হাতকে তুলছি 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 তুলছি, এমনি নিঃশ্বাস ছেড়ে দিয়ে শরীরটাকে সামনের দিকে টেনে ধীরে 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 সামনে ঝুঁকে গেলাম।
মাথাটাকে যতটা সম্ভব ঝুঁকিয়ে রাখার চেষ্টা করুন, হাঁটুর কাছে নিয়ে আসার চেষ্টা করুন। Count one two three four five six seven eight nine ten. আমি টেন পর্যন্ত কাউন্ট করে দেখালাম, আপনারা এটা বেশিও করতে পারেন। এবং নিঃশ্বাসটা ভর্তি করে ধীরে ধীরে ভর্তি করছি, করে ধীরে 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 ধীরে
আবার উপরে, আর নিঃশ্বাসটা ছেড়ে দিয়ে স্বাভাবিক অবস্থায়। সুন্দর। তাহলে এই আসনটাতে ধীরে ধীরে নিঃশ্বাস ভর্তি করে দুটো হাত উপরে আর নিঃশ্বাস ছেড়ে দিয়ে সামনে বেন্ড করতে হবে। যদি কোমরে যন্ত্রণা থাকে, যা আসন দেখানো হচ্ছে, যা এক্সারসাইজ দেখা হচ্ছে, সামনে ঝুঁকার এক্সারসাইজগুলো একদম করবেন না, এটা আপনার জন্য রেস্ট্রিকশন। আর এই আসনটিকে আমি একবার দেখিয়েছি, আপনারা এটাকে মিনিমাম তিনবার practice করার চেষ্টা করুন।
এর সঙ্গে যে স্টেটমেন্টটা বলেছিলাম, শুরু করেছিলাম, আরেকবার স্টেটমেন্টটাকে বলে দিচ্ছি, যেটা অত্যন্ত অত্যন্ত লাভদায়ক। আপনার এই আসন প্রাণায়াম করার সঙ্গে সঙ্গে ডেলি বেসিসে যেরকম করতে পারবেন তার জন্যে যে স্টেটমেন্টটা আরেকবার আমি আপনাকে রিপিট করিয়ে দিচ্ছি। যদি রিপিট বুঝতেই পেরেছেন কী ধরনের স্টেটমেন্ট, নাহলে আপনি আবার আমার সামনে সেই ভিডিওটাকে দেখুন। হ্যাঁ, তো স্টেটমেন্টটা হলো, फर्क ये नहीं पड़ता दोस्तों आप कितना सफल है, फर्क ये पड़ जाता है जितना सफल होना चाहिए था उतना है क्या। তো স্টেটমেন্টটাকে ভালো করে শুনুন, মাথায় ঢুকানোর চেষ্টা করুন, আর স্টেটমেন্টের সঙ্গে সঙ্গে আসন প্রাণায়ামগুলো practice করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটিকে দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ।